আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড মুদাফা এলাকা। ওই যে ড্রেনেজ মাথাটা দেখতেছেন, এটা হলো বিশ ফিট রোড পাশ হইয়া আসছে, এটা এদিকে আসবে। এটার পাশে দুই কাঠার একটা বাড়ি আছে, দেখাবো। এই যে গোলাপি কালার বাড়িটা দেখতেছেন, এটা যাবো বাড়ির ভিতরে দেখেন। ফাউন্ডেশন নাই, হেভি রড দিয়া করছে, দেখেন তিনতলা পর্যন্ত করা যাবে আর কি। এই যে বাড়িটা দেখছেন, পিছনেও খালি জায়গা আছে, ওই গাছ পর্যন্ত দেখেন। এই রাস্তাটা বিশ ফিট। এই যে ভিতরে ঢুকতেছি আমি, দেখেন। এই যে চারটা রুম করা আছে, ছাদ দিয়া তিনতলা করা যাবে। এই যে রুম, মালিক থাকছে, মালিক আর কি এখন চলে গেছে অন্য এক জায়গায়, এক তারিখ থেকে ভাড়া হবে। খুব সুন্দর দেখেন, তিনতলা করা যাবে।
হেভি রদ্দা করা।
এই যে হেভি রড করা, উপরে উঠতেছি দেখেন। এই দেখেন রড বিম, ওই যে সীমানা, এই বাড়ির পর্যন্ত সীমানা, ওই যে গাছগুলি, যে ওই যে সামাসিবল গাছ আছে দেখেন, ওই যে গাছ, ওই যে সামাসিবল দেখছেন, পাইপ, পাইপের মাথা এই পর্যন্ত, এই দুই কাঠা। এই যে তিনতলা করা যাবে, এমনি প্ল্যান করে নাই, হেভি রড দিয়া করছে, গ্যাস নাই। পাঁচটা রুম আছে, পাঁচটা রুমে পনেরো হাজার টাকা ভাড়া ওনারা পাইতেছে। মালিক দাম চল্লিশ লক্ষ টাকা, মালিক দাম চল্লিশ লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন মুদাফা এলাকা। মালিক দাম চল্লিশ লক্ষ টাকা। খুব সুন্দর, পাঁচটা রুম করা আছে, সিঁড়ি দিয়া তিনতলা করা যাবে। তারপরে আলাপ আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। সালাম আলাইকুম রহমতুল্লাহ।